ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশ পুলিশ ঢাকা মেট্রোপলিটন পুলিশ যে হেডকোয়ার্টারে গত 22/10/2024-এ যে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, এটা কিন্তু পরীক্ষার সময়সূচি কিন্তু প্রকাশ করে দিয়েছে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, তারপর কম্পিউটার অপারেটর এবং হিসাব সহকারী পদের অলরেডি আপনারা জানতে পেরেছেন। আজকের এই ভিডিও থেকে আমি জানিয়ে দেবো যে 17 তারিখ কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক, তার পদের যে পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে বিএএফ শাহীন কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। সকলেই জানেন 17 তারিখ যে পরীক্ষাটা হতে যাচ্ছে, সেইখানে পরীক্ষার্থী কতজন, সে এখানে কিন্তু শূন্য পদের সংখ্যা মাত্র 19টি। পরীক্ষার্থী কতজন রয়েছে সেই বিষয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, সকল ধরনের তথ্য সহকারে সকল বিষয় জানতে পারবেন, কতজন পরীক্ষার্থী রয়েছেন, কোথায় কোথায় পরীক্ষা হচ্ছে, সকল বিষয় আপনারা জানতে পারবেন। চলুন ভিডিওটা শুরু করে দেই। তার আগে বলে দিই, আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখলে অবশ্যই ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করে অন্যকে দেখা সুযোগ করে দেবেন। আর ঢাকা মেট্রোপলিটন পুলিশ হেডকোয়ার্টারে কিন্তু পরীক্ষা হতে যাচ্ছে, আপনারা সকলে জানেন 17 জানুয়ারি 2025 শুক্রবার। এখানে আপনার অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষিক পদের কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে। অলরেডি অ্যাডমিট কার্ড আপনারা পেয়েছেন। এখানে শূন্য পদের সংখ্যা 19টি, এর বিপরীতে কতজন পরীক্ষা দেবে আপনি শুনলে অবাক হয়ে যাবেন। আমি চলে যাই, এখানে কিন্তু একটু খেয়াল করবেন, বিএএফ শাহীন কলেজ, এখানে পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু আপনারা দেখতেছেন কলেজ বিল্ডিং একতলায় কোথায় কতজন পরীক্ষার্থী দিয়ে দিয়েছে। টোটাল এক একটা ক্লাসরুমে কিন্তু 80 জন, 50 জন, 50 জন, 85 জন, 140 জন, ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এরকম কিন্তু দিয়ে দিয়েছে। রোল নাম্বার, কক্ষ নাম্বার গুলা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এইগুলা কিন্তু দিয়ে দিয়েছে। এখানে আবার দেখতে পাচ্ছেন, এখানে হচ্ছে, এখানে এক একটা ভাবে আলাদা কিন্তু ভাই, 80 জন 80 জন করে কিন্তু আলাদাভাবে পরীক্ষা, যেহেতু পরীক্ষার্থী বেশি, কতজন পরীক্ষার্থী তাও আমি বলে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন যে কোথায় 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 পরীক্ষা হচ্ছে সবকিছু কিন্তু দিয়ে দিচ্ছে তারা ওয়েবসাইটে। সুন্দর একটা সিস্টেম কিন্তু করছে, মোট তিনটা চার্ট করেছে তারা। এখানে দেখতে পাচ্ছেন সবটা রুমে কিন্তু 50 জন 80 জন করে লোক কিন্তু পরীক্ষা দেবেন আপনারা পরীক্ষার্থী। এখন এই পদে যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের জন্য কিন্তু একটি সাজেশন তৈরি করা হয়েছে। যদি আপনাদের প্রয়োজন হয়, যারা পরীক্ষার্থী রয়েছেন আপনাদের যদি প্রয়োজন হয়, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। ডিসক্রিপশন বক্সেও নাম্বার রয়েছে, এই নাম্বারে আমার সাথে আপনারা যোগাযোগ করে আপনারা কিন্তু কমন উপযোগী স্পেশাল সাজেশনটা পেয়ে যাবেন। যদি যাদের প্রয়োজন আছে তারা কিন্তু অবশ্যই যোগাযোগ করবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোট পরীক্ষার্থীদের সংখ্যা শুনলে তো আপনারা পাগল হয়ে যাবেন, তাই আমি একটু বলি। টোটাল পরীক্ষার্থী হলো আপনার 11,377 জন, আর শূন্য পদের সংখ্যা 19টি। তার মানে মোটামুটি 600-র অধিক, একটা পদের বিপরীতে 600-র অধিক, একটা পদের বিপরীতে কিন্তু 600-র অধিক কিন্তু আপনারা পরীক্ষার্থী রয়েছেন। তাহলে বুঝছেন কি অবস্থা, পরীক্ষার কন্টেস্টেন্ট কেমন হবে, একটা পদের জন্য যে কতজন লড়বেন, মানে অবস্থা কি, অবস্থা বুঝে ব্যবস্থা। মানে আপনারা যারা প্রিপারেশন নেন নাই তারা দয়া করে টাকা পয়সা খরচ করে আপনার ঢাকাতে এসে কিন্তু পরীক্ষা দেওয়ার কোনো মানেই হয় না। আর সেই প্রেক্ষিতে কিন্তু আপনারা প্রিপারেশন প্রস্তুতি কিন্তু আপনারা নিতে পারেন, ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি আপনারা নেবেন।
ইনশাল্লাহ ভালোভাবে প্রিপারেশন প্রস্তুতি নিলে কিন্তু আপনাদের অবশ্যই পরীক্ষা ভালো হবে। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করেন। ম্যাপ দিয়ে দিয়েছে কিন্তু তারা পরীক্ষার। এখানে পরীক্ষার জন্য কিন্তু পরীক্ষার্থীরা অবশ্যই কি কি প্রয়োজন তাও বলে দিয়েছে, কি কি করতে হবে সকল বিষয় কিন্তু বলে দিয়েছে এবং ম্যাপ ভেন্যুও দিয়ে দিয়েছে। আশা করি বুঝতে পারছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমার ইউটিউব চ্যানেলে, ফেসবুক পেজে সকল ধরনের আপডেট তথ্য পেতে। আসসালামু আলাইকুম।